কত হয়েছে? দুইশো হয়েছে গা।
হ্যাঁ, এক টাকা দাম হয়েছে ভাইয়া।
ছশোটা দেখেন কত
হ্যাঁ,
বরাবর।
কি বাজার করাম বাবা?
লেবু কয়টা? ষাটটা, তাহলে
ভাই বেশি করতে বাজারে।
বিশ টাকা কাঁচামরিচ দিন।
পঞ্চাশ সত্তর, আলু দিলে বিশ টাকা, কাঁচা মরিচ কি লাগবে? নব্বই টাকা দিলে হবে
ভাই
ভাই।
টমেটো কত করে?
টমেটো মাত্র এক কেজি একশো বিশ টাকা ভাই।
একশো বিশ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আধা কেজি। কাঁচামরিচ তো ডগ সুন্দর নাই,
হ্যাঁ হ্যাঁ, কাঁচামরিচ সুন্দর থেকে দেবো আর কি।
কাঁচামরিচের ডগ সুন্দর নাই। এই এই পাশে এগুলো দিয়ে না,
হ্যাঁ
কাঁচামরিচ ধন্যবাদ দিয়েন,
কাঁচামরিচের ভাই বয়স হচ্ছে তো তার জন্য। হ্যাঁ ভাই, এক পা পঞ্চাশ ভাইয়া। মাপা যদি একশো গ্রাম বিশ টাকা ভাইয়া, কেজি দুশো টাকা করে।
ভেন্ডি দিন, ভেন্ডি আধা আধা কেজি দেন,
হ্যাঁ ভাইয়া,
কাঁচামরিচ সাদা
এগুলো দেন। হ্যাঁ
কাঁচামরিচ একশো পঞ্চাশ
হ্যাঁ বেশি অর্থ
ভাইয়া। বেশি মনে দিচ্ছে না তো। ভেন্ডি আধা কেজি ভাইয়া। আর কি হবে না
ভেন্ডি আধা কেজি দেন, দেখে দিয়েন বুড়া, ওইগুলো বুড়ো হবে তো, ওই দুইটাও উপর দিয়ে, ওই ওই দুইটা।
ভেন্ডি, এগুলা বুড়ো হবে না, একদম কড়া।
ভাই ধরুন বেশি অর্থ পঞ্চাশ চলে
হাইব্রিডটা লম্বা হয়ে যায় ভাইয়া। পঞ্চাশ হলে বহুত অবস্থা। সকালে সকালে বেশি ষাট না পাইছো, না পাইছো ভাইয়া, না পাইছো
দুইয়ান বরবাদ হলে গলা দেন, দুইয়ান বরবাদা ঢুকে দেন, দুইয়ান বরবাদা আরে দুইয়ান দেন খোলা।
ভাই। এনে তো দামি লেবো হ্যাঁ না বেটা না।
ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ আমারে ভাইয়া, পনেরো দাম বিশ টাকা। ধন্যবাদ। হ্যাঁ তার ধরুন এটা তো আসবে না
তাহলে আলু পাঁচ কেজি, ভেন্ডি আধা, ভেন্ডি আধা কেজি না এক কেজি?
ভাইয়া। এক কেজি দেবেন, আধা কেজি দেবেন?
আধা কেজি দিতে বলছিলাম।
আধা কেজি।
আচ্ছা, এনে তিনটা কত দূরে কয়?
তাহলে তিনটা কেজি আপনার মাত্র সাতান্ন টাকা এক কেজি নশো গেলাম।
কমাই রাখেন, কমাই রাখেন, আঁকড়ে দেন। হরল
এক কেজি না আধা কেজি?
আধা কেজি, আধা কেজি।
ছটা ষাট টাকা ভাইয়া।
সবুজ সবুজ।
হ্যাঁ ষাট টাকা ভাইয়া, ষাট। কি বান্দা বান্দা এটা তো না হতো নাহলে বসে করে দেখতে পাবো আগে লেবার মধ্যে তারা তো নকল অনেক আর খালি।
এটা আর লোভের মতো কি বাজারে তো না দেখি। আচ্ছা পটল আধা কেজি তো,
হ্যাঁ ভাইয়া, পটল আধা কেজি দে ভাই। কি দাম? আমারও পাবে ডেইলি ভাইয়া। পটল আধা কেজি না?
টমেটো আধা কেজি, পটল আধা কেজি।
এই এটা নিচে বল আছে, তিন থেকে বল তিন পর্যন্ত
তুমি এগুলো কত করে?
বেগুন কেজি একশো বিশ টাকা।
আমরা কি বান্ধা
বান্দা বান্দা কেজি আশি টাকা। একশো টাকা।
ও হাতটা হলে আধা কেজি
বান্দা ঠিক আছে, বান্দা ওই লেবার কি ভাইয়া?
আধা কেজি হলে
সবাই না দেয় ষাট টাকা।
বরাবর ধরে নেবো।
না ভাইয়া, হ্যাঁ হ্যাঁ বলো ভাই, বাইক স্যার আধা কেজি চাই।
হ্যাঁ,
আধা কেজি একশো একশো তিরানব্বই
দিছেন? টমেটো আধা কেজি দেন না? দিছেন?
হ্যাঁ, টমেটো আধা কেজি ভাইয়া, পটল আধা কেজি,
পটল আধা কেজি দিছেন? আর কি আলু পাঁচ কেজি।
আলু পাঁচ কেজি,
আচ্ছা তাহলে একটা হিসাব করে ফেলেন।
কাঁচামরিচ কতটুকু? এক পাবা
কাঁচামরিচ আর ধনিয়া পাতা,
একশো নব্বই না? হ্যাঁ, একশো নব্বই টাকা।
ধনিয়া পাতা ওইটা দিয়েন।
গাড়ি
কি অবস্থা বড় ভাই?
ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভালো আছি।
হ্যাঁ, ধরুন স্যার।
এ কত আসছে টোটাল?
হ্যাঁ
টোটাল
বড় ভাই করে আসলে।
হ্যাঁ ভাই, এখানে হলো আমার,
ধন্যবাদ এইবে দিও।
হ্যাঁ ভাই, না এগুলো এগুলো একশো একশো টাকা পাবো না ভাই। আর কি লাগবে?
ওই এই হিসাব করো,
তিনশো পঞ্চাশ, চারশো পনেরো, চারশো চারশো পঁয়ত্রিশ টাকা
চারশো পঁয়ত্রিশটা চলেছে।
জি ভাইয়া।
আরে বাবা রে। আচ্ছা,
এগুলো একটা কয় টাকা নেই ভাই, আমাদের থেকে লাগবে অনলাইনে তরকারি বিক্রি করার জন্য।
অনলাইনে তরকারি বিক্রি করবেন?
জি ভাইয়া।
সমস্যা নাই, অনলাইনে তরকারি বিক্রি করার জন্য এগুলা বেশি দাম না, অল্প, পনেরো পনেরো হাজার।
কয় টাকা? চল্লিশ টাকা পনেরো হাজার। ও পনেরো টাকা মনে হচ্ছে না, আমি তো পনেরো টাকা মনে হচ্ছে।
বড় ভাই
এর পাশাপাশি মোবাইলও লাগবে,
না, এটার সাথে মোবাইলের সাথে সংযোগ নাই, বাট আপনি আপলোড করতে গেলে তো মোবাইল লাগে,
আপলোড করতে হলে মোবাইল তো লাগবে।
হুম, মোবাইল অথবা কম্পিউটার। তো আজকে এখানে বাজার যাত্রা সমাপ্ত।